আজকে অনেকগুলো কাপড় চলে আসছে। উপরের কালো প্রিন্টটা শুধু 150 টাকা, বাদ বাকিগুলো 80 টাকায় পেয়ে যাবেন। আমি কুরিয়ার থেকে মাত্র নিয়ে আসছি। আর এই তো কাপড়গুলো দেখতেই পাচ্ছেন। এখন আমি যাব কুরিয়ারে কাপড় নিয়ে আসতে, বিকাশ থেকে টাকা তুলে এই তো গাড়িতে বসে আছি। আর এই তো কুরিয়ারে পৌঁছে গিয়েছি। এখন এই বান্ডিলটাই হচ্ছে আমার, এই ভাইয়াটি আমাকে দিচ্ছে। গাড়িতে কাপড়গুলো উঠিয়ে তারপর বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। বাসায় যেয়ে আমি কাপড়গুলো আর দেরি করিনি, খুলছি, খুলে দেখছি যে কাপড়গুলো সব ঠিক আছে কি না। আলহামদুলিল্লাহ কখনো কাপড় এমন হয় নাই যে ভালো পাই নাই বা গজে কম দিয়েছি, এরকম না। তারপরও যেহেতু চেক করে নিতে হয়, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আর এই তো আমি গজ কাপড়গুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করে দিবেন। মাত্র 80 টাকা গজে 2 হাত বহরের এত সুন্দর সুন্দর কালারফুল কাপড়গুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন গজ হিসাবে, এবং কিন্তু রেডি ড্রেস তৈরি করেও নিতে পারবেন। তো জলদি জলদি ইনবক্স করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সমস্ত ভিডিও দেখার জন্য।